অবস্থানে রয়েছি। তারা যদি বের হয় তাহলে আমরা, যদি আমাদের উপর আবারও আক্রমণ আসে, আমরা আমাদের মতো ব্যবস্থা নেব।
তাদের দাবি মূলত কি ছিল, তারা কি বলছিলেন?
আপনাদের কতজন আহত?
আপনাদের কাছে কোনো দাবি জানিয়েছে?
না, আমাদের কাছে তাদের কোনো দাবি নাই। তাদের অথরিটি যেখানে তারা দাবি দেওয়া করে আসছেন তাদের কাছে দাবি দেওয়া, বাট জনভোগান্তি করার জন্য তারা রাস্তায় নেমেছেন এবং সরকারকে বাধ্য করার জন্য এই দাবিটা মানতে।
আপনাদের কতজন আহত? আর
আমাদের আটক কয়েকজন রয়েছে, আমাদের পুলিশরও বেশ কয়েকজন আহত হয়েছে, আমার এডিসিও আহত হয়েছে, আমার পাশে আমার এডিসিও আহত হয়েছে।
ঠিক আছে,
Thank you, thank you.
ধন্যবাদ।
দর্শক শুনছিলেন যে সদস্যরাও আহত হয়েছেন।
ভাই একটু দাঁড়ান, আমরা পাই নাই অনেক।
এখন তো ইট পাটকেল মারলে তো সমস্যা।
যারা যারা পাইছেন তারা প্লিজ আবার দাঁড়ায় না, প্লিজ।
এই যারা
যারা পাইছেন তারা আবার দাঁড়ায় না।
আপনাদের ভয় নাই? যাদের হয়েছে তারা একটু
কোন দিকে যাবো ভাই? আমি তো মাঝখানে পড়ে গেলাম,
আপনি একবার না নিছেন, আরেকবার যারা পাইনি তাদেরকে একটু দেন না, আপনি তো পাইছেন ভাই।
আর ধরতে পারতেছি না, আমার হাতে আর জায়গা নেই।
হ্যাঁ, কি বলেন আপনি? তো আপনার লিগে আমি পিছনে দাঁড়ানো, আমি নেই নাই।
আমার কেন ভাইয়া শুরু করেন, শুরু করেন।
পাইনি।
ধন্যবাদ। আমরা এখানে আপনারা জানেন যে কিছুক্ষণ আগে সোনারগাঁ মোড়ে ওনারা ব্লক দিয়েছিলেন। আমরা ওনাদেরকে রিকোয়েস্ট করেছি, সতর্ক করেছি। তারপরে ওনারা যখন এখান থেকে যাচ্ছিলেন না, পরবর্তীতে আমরা ওয়াটার ক্যাননের মাধ্যমে পানি দিয়ে আমাদের যে সাউন্ড গ্যাস সেল দিয়ে আমরা তাদেরকে এখান থেকে ডিসপার্স করি। পরবর্তীতে দেখা যাচ্ছে তারা বিভিন্ন জায়গা থেকে অতর্কিতভাবে আমাদের হামলা শুরু করে। একটু আগে আমাদের সোনারগাঁ মোড়ে আমাদের ফোর্সরা এই জায়গায় সতর্ক অবস্থানে ছিলেন, তখন এই কলাবাগান রোড থেকে একেবারে বৃষ্টির মতো আমাদের উপর ইট পাটকেল ছোড়া শুরু করে। তখন আমরা তাদেরকে ডিসপার্স করার জন্য আবারও এই মোতালেব প্লাজা পর্যন্ত ধাওয়া দিয়ে তাদেরকে আমরা ডিসপার্স করে দিয়ে এসেছি। তারা এখন বিভিন্ন অলিতে গলিতে অবস্থান করছে, আমরা সতর্ক অবস্থানে রয়েছি। পরিস্থিতি এখন আপাতত নিয়ন্ত্রণে রয়েছে।
আপনাদের আহত আর
আমার এডিসি সহ বেশ কয়েকজন আহত হয়েছে, আর আমরা কয়েকজনকে আটক করেছি। Thank you.
পেয়েছি, ওটা পেয়েছি, হঠাৎ কেন আক্রমণ করছে?
কে কে কারটা কোনটা ভাই?
এই যে কার, এই যে
এখন তো রিস্কে ছিলেন, ওদিক থেকে আবারও ইট আসতে পারতো,
হ্যাঁ,
তো বুমগুলো নেন, কার বুম?
এই কোণা থেকে আসতে।
এই এটিএন, এটিএন, এই এটিএন, এই বাচ্চা বাচ্চা দেবো কিন্তু।
ভাইয়া ভাইয়া আপনার নাম আর পরিচয়টা একটু দেবেন।
আমি মোহাম্মদ ইবনে মিজান, ডিসি তেজগাঁ।
ইবনে?
Ibne Mizan, DC Tejgaon.
Ibne Mizan DC.
Mizan নিশ্চয়ই তাদেরকে আবারও।